ভাই, আজকে আমরা একটু কথোপকথনের মাধ্যমে একটু বাংলাদেশের শ্রম আইন যেগুলো আছে এগুলো নিয়ে আমরা আজকে একটু জানতে চাই।
যত ধরা দরকার তো দুদিন তো ধরা পড়বেই।
তো আপনি একজন অভিজ্ঞ মানুষ, সেই জন্য আপনার কাছে আমরা আসছি, মানে আমি আসছি আর কি।
আপনি বের হবেন না?
তো প্রথমে আপনার পরিচয়টা জানিয়ে নিই ভাই।
আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন এবং বগুড়া সদর উপজেলা গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়ন।
তো এদিক দিয়ে আসবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তো আমরা যেটা মূলত ফেস করি, দেখি যে আমাদের কার্যনির্বাহী যে কমিটিটা আছে, যে কোনো ইউনিয়ন, সেটা হোক মৎস্য হোক, কৃষি অথবা শ্রমিক, রিক্সা শ্রমিক, যেটাই হোক, তো এই কার্যনির্বাহী কমিটি যা যেসব সদস্য থাকে এগারো জন, তেরো জন অথবা পনেরো জন, যেটাই হোক, তো এই কমিটিদের মধ্যে দেখা গেছে অনেক সময় অনেক ধরনের মানে মনের বিতণ্ডা সৃষ্টি হয়, অনেকে আসে না প্রোগ্রামে, মাসিক যে প্রোগ্রামগুলো হয়, তারপরে শ্রম আইনে যে প্রোগ্রামগুলো লেখা আছে সেগুলো প্রোগ্রামে অনেকে আসে না, বা অনেকে ইচ্ছাকৃতভাবেই সেখানে ডাকা হয় না।
ব্যাংকে গেছিলেন? ও এখন কি বাইরে ছিল না?
তো এই বিষয়ে শ্রম কল্যাণ মানে শ্রম আইন কি বলে সে বিষয়ে যদি একটু বলতেন।
বলছি এখন তাহলে জানায় না আমাকে।
ধন্যবাদ আপনাকে। আসলে গুরুত্বপূর্ণ একটি বিষয় এটি।
এখানে আছে ইতিমধ্যে আপনি ওই বারোটার পরে গেছেন,
সেটা হলো যে প্রত্যেকটা শ্রমিক ইউনিয়নে চলবে বাংলাদেশের শ্রম আইন মেনে, এটাই বাস্তবতা।
দেখা করবেন, দরকার হলে দেখা করবেন। হ্যাঁ বলছি, আগে ভাই বলছি, সভাপতি ভাই বলছি, আবার ওই আশেপাশের ভাইদের
আর কার্যনির্বাহী কমিটি সদস্য পরিমাণ যাই হোক না কেন,
তো বলতেছে কোনো সমস্যা নাই, কি করা যায় দেখতেছি।
ছেষট্টি পার্সেন্ট সদস্য যদি কোনো মিটিংয়ে উপস্থিত না থাকে তাহলে কোরামে পূরণ হবে না।
অফিসে তো সবার জন্যই ডাকে, কারণ আশেপাশের আমার কেউ নেই, বাইরে যে আমার যদি আমার বাড়ির উপর যদি কোনো বা আমি কোনো কোনো সমস্যা হয় না, আসামি আসুক, আমাকে আটকে দিলে আমরা বাধ্য হয়ে আমরা বাধ্য হয়ে আমাকে আটকে দেবো।
এবং পাশাপাশি কার্যনির্বাহী কমিটি কোনো সংগঠনের গঠনতন্ত্রে দুই মাস, কোনো সংগঠনের গঠনতন্ত্রে তিন মাস রয়েছে।
ওই আগে পুলিশ খবর পুলিশ আমাকে দিয়ে দেবে।
প্রতি দুই মাস বা তিন মাস পর পর কার্যনির্বাহী কমিটির মিটিং করতেই হবে। যদি কোনোভাবেই কার্যনির্বাহী কমিটির কোনো সদস্য এরকম টানা তিনটা মিটিংয়ে উপস্থিত না হয়, তাহলে অবশ্যই তাকে কারণ দর্শানোর জন্য নোটিশ করতে হবে পাঁচ দিন অথবা সাত দিনের সময় দিয়ে।
তা আপনি ইয়ে করেন, আপনি বের হয়ে এদিকে আসেন, এদিকে আসেন, শ্রম অফিসের সামনে দিকে আসেন।
এই নোটিশের মাধ্যমে সে যদি জবাব প্রদান না করে, পরবর্তী মিটিংয়ে সিদ্ধান্ত অনুসারে উক্ত পদে পদ থেকে তাকে স্থগিত করে পুনরায় সেই পদে কাউকে নিয়োগ করা যাবে সাধারণ সভা বা বিশেষ সাধারণ সভা বা কার্যনির্বাহী সভার কমিটির সভার মাধ্যমে। এটাই নিয়ম, এর বাহিরে আর কোনো কিছুর করারই ব্যক্তিগতভাবে সুযোগ নেই।
আচ্ছা, এই যে এটা যেটা বললেন সেটা মূলত যারা কার্যনির্বাহী কমিটির মধ্যে যারা নিজে ইচ্ছাকৃতভাবে আসে না বা অ্যাবসেন্ট করে প্রোগ্রামগুলোতে, মূলত সেক্ষেত্রে অন্যান্য যেই সদস্যরা থাকে কার্যনির্বাহী কমিটির, তারা এই মানে পদক্ষেপটা নিতে পারবে, সেটা পরিষ্কার হলাম। তো আমরা জানতে চাচ্ছি আসলে যে ধরেন সভাপতি, সেক্রেটারি অথবা সহসভাপতি, যে আমরা যে সিনিয়র যে কজন আছি, আমরা ধরেন হচ্ছে যে নিচের যারা আছে কার্যনির্বাহী সদস্য এবং ধরেন প্রচার সম্পাদক অথবা ধরেন ধরেন হচ্ছে যে সড়ক সম্পাদক, মানে নিচের যেই সেক্টরগুলো আছে তাদেরকে যদি ইচ্ছাকৃতভাবে সেখান থেকে মাইনাস করে আমরা প্রোগ্রাম করার চেষ্টা করি তাদেরকে না জানিয়ে, তাহলে সেটা কি উচিত হবে কিনা?
এটা তো খুব সুন্দর একটা বিষয়, এটা আসলে করারই কোনোভাবে সুযোগ নেই। কারণ প্রত্যেকটা মিটিংয়ের পূর্বে, যেদিন মিটিং হবে সেদিন থেকে কমপক্ষে তিন দিন, পাঁচ দিন, সাত দিন পূর্বে একটি নোটিশ জারি করতে হয়। যে নোটিশ জারি করবে সাধারণ সম্পাদক সভাপতির অনুমতিক্রমে, এবং কার্য যদি কার্যনির্বাহী কমিটির মিটিং হয় তাহলে সেই নোটিশের খাতায় কার্যনির্বাহী কমিটির সকলের কাছে নিয়ে গিয়ে স্বাক্ষর করাইতে হবে, তাদেরকে জানান দিতে হবে যে অমুক তারিখে মিটিং আছে। এইটা যদি নোটিশ কোনো কার্যনির্বাহী কমিটির সদস্যকে না করা হয় তাকে কিন্তু বাদও দেওয়া যাবে না। তার যে তার বিরুদ্ধে যেই পাঁচ দিনের বা সাত দিনের যে কারণ দর্শানোর নোটিশ সেটাও কিন্তু তাকে করা যাবে না। বরং সে যদি কখনো এরকম করে অভিযোগ করে যে আমাকে আমি কার্যনির্বাহী কমিটির সদস্য অমুক ইউনিয়নের, কিন্তু গত ছয় মাসের আমার সংগঠনে কোনো মিটিংয়ে আমাকে খবর দেওয়া হয় নাই, এরকম করে যদি কোনো অভিযোগ শ্রম দপ্তর করে বরং তার অভিযোগটি গ্রান্ট হবে। এটাই বাস্তবতা, এটাই সত্য কথা।
জি, ধন্যবাদ আজকে আপনাকে। আমরা আসলে আজকে আমাদের মেহমান আকাশ ভাইকে সাথে পেয়েছিলাম। আকাশ ভাইয়ের মাধ্যমে আমরা শ্রম, বাংলাদেশের শ্রম আইন যে কথা বলে এই কার্যনির্বাহী কমিটি সম্পর্কে আমরা মূলত একটু পরিষ্কার হলাম। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইকে ধন্যবাদ।
আপনা আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি।
আসসালাম।